আমার ভাইরা, গভীর মনোযোগ, জান্নাত পাইতে হলে ওই জমিনের মধ্যে এক নম্বর ঈমান আনতে হবে, ঈমান মজবুত করতে হবে। আমার ভাইরা, ঈমান যদি থাকে না, তোমার কোনো নামাজ কাজে লাগবে না। ঈমান যদি থাকে না, তোমার কোনো হজ কাজে লাগবে না। ঈমান যদি থাকে না, তোমার কোনো যাকাত কাজে লাগবে না। ঈমান যদি থাকে না, তোমার কোনো নেক কাজ কাজে লাগবে না। ঈমান যদি থাকে না, তোমার কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এক নম্বর শক্ত হতে হবে ঈমান। আর ঈমান যদি মজবুত হয়ে যায়, আমার ভাইরা, তোমার কাছে সব কিছুই এসে যাবে। ঈমান যদি মজবুত হয়ে যায়, আমার ভাইরা, তোমার ভিতর থেকে ডর চলে যাবে, খৌফ চলে যাবে। আমার ভাইরা, আল্লাহর ইবাদত বন্দেগী করতে আনন্দ পাবে, মজা পাবে। আমার আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি পুরাপুরি ঈমান এনে ওই পৃথিবীর মধ্যে বসবাস করবে আর আমার তাবেদারি করবে, আমার বন্দেগী করবে, আমি আল্লাহ তাআলা ওই লোকটাকে মাসুম বানাইয়া, আমি আল্লাহ তাআলা আমার বন্ধু বানাইয়া অন্ধকার কবরের মধ্যে দিয়ে দিব। আমার বন্ধু বানাইয়া ওই লোকটারে মৃত্যু দিব। আর ওই লোকটারে যখন কবরের মধ্যে ঘুমাইব, কবরের মধ্যে রাখা হবে, সব মানুষ রেখে চলে আসবে, কানামাতুল আরুস, এমন ঘুম ঘুমাইবে, কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে। কিয়ামতের দিন হাশরের ময়দানে ওই লোকটারে ঘুম থেকে জাগ্রত করে উঠানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গভীর মনোযোগ, ওই লোকটা এমন ঘুম ঘুমাইবে, কবরের মধ্যে কোনো শাস্তি হবে না, কোনো শাস্তি দেওয়া হবে না। আমার ভাইরা, আপনারা কি ঘুমাইতে চান? কবরের মধ্যে ঘুমাইতে চান? কারা কারা কবরের মধ্যে ঘুমাইতে চান, হাত উঠান। আমার ভাইরা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের হাতগুলো কবুল করেন, মঞ্জুর করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এক ঘুমে কিয়ামত হয়ে যাবে, তার কোনো সওয়াল জবাবের কোনো প্রয়োজন হবে না। আমার ভাইরা, গভীর মনোযোগ, ওই লোকটা কবরের মধ্যে যাওয়ার পরে এমন ঘুম ঘুমাইবে, কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে। আর কবর পর্যন্ত, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, জান্নাত থেকে জান্নাতি হাওয়া ভোগ করতে থাকবে ওই লোকটা। আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, যারা আমার ওলি হয়েছে, যারা আমার বন্ধু হয়েছে, আমার ভাইরা, তার মধ্যে আর আমার মধ্যে কোনো পর্দা থাকে না, তার মধ্যে আর আমার মধ্যে কোনো পর্দা থাকবে না। আর তার হাত আমি আল্লাহর হাত হয়ে যাবে, তার জবান আমি আল্লাহর জবান হয়ে যাবে, তার অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর হয়ে যাবে। তার মাঝে আর আমার মাঝে কোনো পর্দা থাকবে না, আমার বন্ধু হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, আমি যখন ইমানদারের বন্ধু হয়ে যাই, তখন ওই লোকটার অন্তরটাকে টেনে টেনে আমি আল্লাহ তাআলা অন্ধকার থাকি আলোর দিকে নিয়ে আসি।